হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেখুন, আজকে আমি একটা গাছ থেকে চাল কুমড়ো পেরে নিয়েছি। চাল কুমড়ো ভাজি আপনারা অনেকেই খেতে চান না, কিন্তু আমি যেভাবে আজকে ভাজি করব সেভাবে ভাজি করলে অবশ্যই খেতে মন চাইবে। তার জন্য প্রথমে চাল কুমড়োটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা মেশিনের সাহায্যে চাল কুমড়োটা কুচিয়ে নেব। এরকম মেশিন সবার বাড়িতেই আছে। ভালো করে একদম কুচিয়ে নেবেন, চিকন করে কুচিয়ে নেবেন। এই দেখুন, আমি কুমড়োটা কুচিয়ে নিচ্ছি। এই দেখুন, কুমড়োটা কুচানো শেষ, কত পানি বেরিয়েছে। এখন আমি পানিটা ভালো করে চিবড়িয়ে নিব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে পেঁয়াজ লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। নিয়ে পানি চিবড়ানো কুমড়োগুলো এখন দিয়ে দিব। দিয়ে দিচ্ছি একটু নুন, দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে ভালো করে নেড়ে নিব। জালটা একটু আস্তে আস্তে দিয়ে ভালো করে নেড়ে নেবেন। লাল লাল করে ভেজে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিবেন। এই দেখুন, আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি। ডিমটা এখন আমি এভাবে মাঝখানে দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। এই দেখুন, আমি ভালো করে ডিমটার ভাজিটা একসাথে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, আমার ভাজিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। দেখুন, একদম তেল ছেড়ে দিয়েছে। দেখুন, কুমড়ো ভাজিটা কত লোভনীয় লাগছে। মিজবা মিফতাকে ভাত দিয়ে দিব। আমার মিজবাহ মিফতাহ কুমড়ো ভাজি দিয়ে অনেক সুন্দর করে ভাত খায়।
দারুণ লাগছে।
হুম হুম দেখুন, দুই ভাই বোন কত সুন্দর ভাত খাচ্ছে। ভিডিওটা শেষ অবধি দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হয়েছে। এটা খাও আমার তো না বন্ধু। আমার শেষ হয়েছে আজকে কুমড়ো ভাজিটা শেষ হয়েছে, অনেক মজা। এটা খাও খাও, এটা টেস্টি হয়েছে না? ও টেস্টি হয়েছে। দেখেছো মিথ্যা কত পাকা, দেখেছো? পাকা ছিমড়ি।